ফ্যান হিসেবে এই লোডটি ধরে নিলাম। তো আজ থেকে আপনারা এভাবে কানেকশন করুন। আপনাদের যদি কোনো ধরনের যদি প্রবলেম হয়, আমাদের ফেজ তারটি আমরা একটা টার্মিনালের মধ্যে কানেকশন করে নিলাম। তো উভয় টার্মিনাল থেকে কানেকশন আসছে এল এল এর। আসসালামু আলাইকুম, স্বাগতম পাওয়ার ফিক্স প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। রয়েছি আমি সেলিম আপনাদের সাথে। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো, এটা আপনারা অনেকে কম বেশি সবাই চিনেন, এটা হচ্ছে একটা ফ্যানের রেগুলেটর। এটা ফ্যানকে বাড়ানো কমানোর কাজে আমরা ইউজ করে থাকি। তো আমাদের বাসা বাড়িতে বারবার আমাদের ফ্যানের রেগুলেটরটি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যতই চেঞ্জ করছি এক মাস দু মাসের মধ্যে আমাদের বারবার এই রেগুলেটরটি নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমাদের করণীয় কি, আমরা কি সঠিক পদ্ধতিতে কানেকশন করেছি সেটা আমরা দেখার জন্য, অথবা আমাদের যদি বারবার যদি নষ্ট হয়ে যায় একটা ইলেকট্রিশিয়ান আনা পসিবল হয় না সাথে সাথে আসা, তো আমরা নিজে নিজে বাসা বাড়ির যারা মালিক আছি আমরা নিজে নিজে এটা কানেকশন করতে পারবো আজকে এই ভিডিওটি দেখলে। তো ইনশাল্লাহ আপনারা সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ সব কিছু শিখতে পারবেন। এখানে দুইটি টার্মিনাল দেওয়া আছে, একটি হচ্ছে অফ সাইড আর একটি হচ্ছে অন সাইড। এটা হচ্ছে সুইচ টার্মিনাল দুটি। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে L1, একটু আমি ভালো করে দেখাই আপনাদেরকে, L1 এবং L1 loop. তো আমরা এখানে বুঝে নেব আমাদের যে এল যেটা আছে, এল এর থেকে আমরা কানেকশন করে নেব। আমি দেখাই আপনাদেরকে আপনারা সঠিকভাবে কিভাবে কানেকশন করবেন, একবারে সচকে প্র্যাকটিক্যালি আমি কানেকশন করে আপনাদেরকে দেখাবো আজকে। এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের যে এল টার্মিনাল ছিল, এল টার্মিনাল এখানে আমি দেখাই, এই যে এল এর যে টার্মিনালটি আছে, এই টার্মিনালের তারটির সাথে আমরা সুইচের অন সাইডে আমরা কানেকশন করে নেব। এটা হচ্ছে একদম সঠিক। বারবার যদি নষ্ট হয়ে যায় আপনি এই কাজটি করে দেখতে পারেন। বিশেষ করে বিভিন্ন কোম্পানির রেগুলেটরের মধ্যে যদি একটু উলট পালট হয়ে থাকে তাহলেও সেই রেগুলেটর ডিস্টার্ব করতে পারে, বা বিভিন্ন কারণ থাকতে পারে ডিস্টার্ব করার। আপনাদের যদি আইপিএস থাকে, এটা যদি সাইন এফের আইপিএস না হয়, অ্যানালগ কোম্পানির আইপিএস হয়, অবশ্যই এই রেগুলেটরের একটু প্রবলেম হতে পারে। পাশাপাশি এই কানেকশনটি ঠিক আছে কিনা সেটাও দেখবেন। এখন আমি এটা প্র্যাকটিক্যালি চালিয়ে আপনাদেরকে দেখাবো, তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। এখন আমাদের মনে করেন একটা লোড, এটা ফ্যান, এটা আমাদের ফ্যান হিসেবে আমরা ধরে নিলাম। এখন আমাদের ফ্যানের থেকে যে লাল তারটি থাকবে সুইচ বোর্ডের মধ্যে আমাদের, এটা হচ্ছে আমাদের ফ্যানের ওই লাল তারটি, এটা আমরা লোড হিসেবে ফ্যান হিসেবে ধরে নিলাম আর কি। আপনারা আপনাদের ফ্যানের জন্য দুইটা তার থাকবে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো। আপনারা কালোটা কিন্তু একদম ফিক্সড ওখানে কানেকশন করা থাকবে সুইচ বোর্ডের মধ্যে, এবং শুধু লাল তার থাকবে, দুইটা লাল তার থাকবে, একটা হচ্ছে ফ্যানের তার আর একটা হচ্ছে ফেজ। ফেজটা হচ্ছে আপনার যে মেইন কারেন্টের লাইন থাকে ওই লাইনটা, যেখানে টেস্টারের বাল্ব জ্বলে। তো আমরা এই তারটি কানেকশন করব। এই তারটি কানেকশন করলাম কোন কোন টার্মিনালে, আমাদের রেগুলেটরের যে আউটপুট কানেকশন আছে ডিমারের, এই ডিমারের আউটপুট লাইনে আমরা কানেকশন করে নিলাম।
তো আমাদের একটু টেপিং করে নিতে হবে যাতে কোনো ধরনের শর্ট সার্কিট না হয়। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজটি দেখতে থাকেন, আমরা দেখাই। আরেকটি এরকম তার লাগবে, এটা হচ্ছে আমি আগে যে প্রথমে বলছিলাম আপনাদেরকে, আমাদের কারেন্টের যে মেইন লাইনটি থাকে ফেজ তার, এই ফেজ তারটি আমরা কানেকশন করব কোন টার্মিনালে। দেখ, এই যে আমাদের সুইচের একটি অপর টার্মিনাল আছে, ওই টার্মিনালে আমরা ফেজ তারটি কানেকশন করে নিলাম অলরেডি। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমাদের ফেজ তারটি আমরা একটা টার্মিনালের মধ্যে কানেকশন করে নিলাম। তো উভয় টার্মিনাল থেকে কানেকশন আসছে এল এর যে লাইনটি ছিল এল এর লাইনটি, আপনারা কখনো L1 লাইনটি দিবেন না, কারণ এটা হচ্ছে আউটপুট, L1 হচ্ছে আউটপুট অথবা এল হচ্ছে ইনপুট। তো আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন, এটা খেয়াল করবেন। তো এখন আমি চালিয়ে দেখাবো আসলে কি সঠিক পদ্ধতিতে হয়েছে কি না কানেকশনটি। তার আগে আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দেবো, এটা হচ্ছে একটা লাক্সারি ব্র্যান্ডের সুইচ। এই সুইচটি আপনারা অবশ্যই নিজের বাসা বাড়ির জন্য আপনারা ইউজ করতে পারেন। আসলে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এই সুইচটি মানে এই কোম্পানির এই গ্যাং সিরিজগুলো আসলে অনেক ভালো হয়ে থাকে। আমি আমার বিভিন্ন প্রজেক্টে, আমার ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং প্রজেক্টে আমি সর্বোচ্চ এই সুইচগুলো ইউজ করে থাকি, কারণ এই সুইচগুলোতে আমি অনেক ভালো মান পেয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি লাইন নিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি সুইচটি অন করলাম। সুইচটি অন করার সাথে সাথে আমাদের যে ডিমার আছে ডিমারটি আমি অন করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিমারটি যখন আমরা অন করতেছি, আমাদের এই কমায় বাড়ানোর কাজে এটা ইউজ করতে পেরেছি। আমরা ফ্যান হিসেবে এই লোডটি ধরে নিলাম। তো আজ থেকে আপনারা এভাবে কানেকশন করুন। আপনাদের যদি কোনো ধরনের যদি প্রবলেম হয়ে থাকে, আপনাদের যদি বাসা বাড়িতে যদি বারবার যদি ফ্যানের রেগুলেটর নষ্ট হয়ে যায়, তাহলে আজ থেকে এই কানেকশনটি নিজে নিজে করতে পারবেন এই ভিডিওটি দেখলে। তো অবশ্যই আপনাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। পরবর্তী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিডিওটি দেখার জন্য।